বুঝতে পারি এই উদাল সুরমা হয়েছে পার বিরাট মূলক করেছে বিনয় মাত্র সদর ধর জামাত যাই না মাসকে দৃষ্টি পারি এই উদাল সুরমা হয়েছে পার তরবারি সিিয়ানতু দুষ মনসি, তর বাড়ি নাইয় শুধু থাকবে করেছি আনো তো দুশমন সে বাডি নাই শুধু থাকবে করেছি আনো তো দুশমন সেই চাই না দে আজ জানলা বাদের নারঙ্গী বন কম্পমা সেনানি আমরা বাগলার বিন মুসলমান আমরা অজেড়ো আমরা হবরত উনি দিসু না গোয়ে সিবা চো তো আমরা বাগলার বীর মুসলমান আমরা অজেড়ো আমরা হবর দৌ দিসু না গোয়ে হাতে শাখা মাথায় সিঁদুর হাইরে মুসলমান আল্লাকে তুমি ভুলে গিয়ে যেন হয়ে গেছো সইতা হাতে শাখা মাথায় সিঁদুর হাইরে মুসলমান মুসলমা আল্লাকে তুমি ভুলে গিয়ে যেন হয়ে গেছ সয়তা আজ গোপি সব সচা যে তুমি সেটা চৌ হোম রক্তা বাংলায় আমার লাগু দান

করতে চাই তোমার পেতে আমি চাই ওই পশুদের রক্ত খেতে কলমের কোথায় যারা ঘুষ নিতে চাই তোমার পেতে আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচবে সবে আমি চাই নুন পাতল সকলে পাকে সমান ভাবে মোদের শান্তি সুখে তাই রাবো কপাল বুঝি শান্তি নায়ামাদের কপাল বুঝি শান্তি আমাদের কপালে বুঝি শান্তি না দেখলাম কত নেত্রী নেতা মিঠা মিঠা বলল কথা দেখলাম কত নেত্রী নেতা মিঠা মিঠা বলল কথা নিজের কাজে ব্যস্ত তারা তোমায় দেখার সময় নাই নিজের কাজে ব্যস্ত তারা তোমায় দেখার সময় নাই ইসলাম সারা নাই আমার বিশ্ব ভাই শ্রমিক ভাই একটি কথা বহিলা যায় যে যতদি তার জীবন দিয়ে কিনে নাই স্বাধীনতা সে যদি কে না ওন নির্তর ন তো করে তার মাথা যে জাতি তার জীবন দিয়ে কিনে নাই স্বাধীনতা সে তো দিকে না হন করে তার মাথা শহীদের সেই রক্ত কে আজ হেকন অপমান রক্ত কে দাম আমার লাখ শহীদের দান তবু গেল বন্ধু তোমার বিদেশের প্রতি রক্ত কে না বাংলায় আমার লাখ শহীদের দান তবু গেল বন্ধু তোমার বিদেশের প্রতি

দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি তিনবদলের বদলের দিন কি বন্ধু এখনো আসেনি রক্ত রাঙা আকাশ দেখে ভয় পেও না ওই আকাশের মাঝে আছে আলোর কোণা রক্ত আকাশ দেখে ভয় পেও না ওই আকাশের মাঝে আছে আলোর কোণা রক্ত নদী পেরিয়ে বাধার পাহাড় মারিয়ে রক্ত নদী পেরিয়ে বাধার পাহাড় মারিয়ে আসবে তবে সুখের ঠিকানা রক্ত রাঙা আকাশে দেখে ভয় পেও না ওই আকাশের মাঝে আছে আলোর কোনা রক্ত রাঙা আকাশে দেখে ভয় পেও না ওই আকাশের মাঝে আছে আলোর কোনা রক্ত রাঙা আকাশে দেখে ভয় পেও না ওই আকাশের মাঝে আছে আলোর কোনা সবাই বলি মার